নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা ভিডিও শেয়ার করব। এই দেখো দেখতেই পাচ্ছ, এগুলো কিন্তু মালা, খুব সুন্দর এই যে মালাগুলো। তো মালাগুলো কিভাবে তৈরি করেছি, কেমন করে তৈরি করেছি সেটাই সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই মালাগুলো কিন্তু বিভিন্ন কাজে লাগে। এই যে দেখছো, এগুলো কিন্তু অনেক ধরনের হয়, মানে অনেক কালারের হয়, সাদা, নীল, সবুজ, হলুদ, সব ধরনের কালারের পাওয়া যায়। এগুলো কিন্তু দরজায় টাঙ্গানো, তারপরে মাথায় গাজরা হিসাবে যে মাথায় ফুল ব্যবহার করা হয়, সেটা কিন্তু ভ্যারাইটিস কালারের পাওয়া যায়। সাদা কালারটা মাথায় দিলে বেশি ভালো লাগে, তো মাথায় লাগাতে পারো। আর দেখো খুব সুন্দর লাগছে যে নিচে ঝুমকাটা তৈরি করে, কিভাবে তৈরি করে, কেমনভাবে তৈরি করে, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা একটু তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে। খুব কম সময়ে তোমরা এটা নিজে হাতে তৈরি করে বাজারে বিক্রি করতে পারবে। মানে ফুলের পাপড়িগুলো, পাতাগুলো এমনি কিনতে পাওয়া যায় বাজারে, এগুলো কিনে নিয়ে এসে এরকম মালা তৈরি করে তোমরা বাজারে বিক্রি করতে পারবে। এগুলো কিন্তু এক একটা মালা 100 টাকা করে দাম নেয়। আর এই দেখো শুধু এই যে পিঙ্ক কালারটাতে বানানো হয়েছে গাজরা মাথায় দেওয়ার জন্য, দেখো কতটা সুন্দর লাগছে মাথায় দেওয়ার পর। এটা যদি সাদা কালারের হয় তাহলে আরও বেশি সুন্দর লাগবে, আরও বেশি ফুটে উঠবে। দেখো কি সুন্দর লাগছে। তো এগুলো দরজায় লাগাও, সিংহাসনে দাও, মাথায় দাও, যে কোনো কাজেই লাগে। আর বললাম এগুলো এক একটা 100 টাকা করে কিন্তু দাম নেয়। তো কীভাবে বানায় চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো সবার প্রথমে আমাকে এই ঝুমকাটা বানায় নিতে হবে। নিচের যে ঝুমকাটা দেখছো তিনটা লেয়ারের, সেই ঝুমকাটা তৈরি করতে হবে। তো প্রথমে দেখো আমি সূচো সুতো ভরিয়ে নিয়েছি, সূচো সুতো মানে ভরিয়ে নিয়ে তারপরে যে একটা মতির সঙ্গে এই যে দেখো সুতোটা ঠিক এইভাবে করে পার করে এটাকে আগে লক করে নিতে হবে। মানে নিচে গিঁট না দিয়ে, সুতোটার গিঁট না মেরে এই একটা মতি দিয়েই সুতোটাকে এইভাবে লক করে নিতে হবে। দেখলাম আমি সূচটা মতির ভেতর দিয়ে পার করে লক করে নিলাম। এবার যে ঝুমকাটা দেখছো সেই ঝুমকোটা আগে বানিয়ে নেব। তো ঝুমকোটা বানানোর জন্য সবার প্রথমে এই যে পাতা যে দেখছো এগুলো কিন্তু কাপড়ের পাতাগুলো জানো তো, এই তিনটে করে পাতা নিতে হবে। যে কোনো মালা, এই ধরনের মালা তৈরি করার জন্য সবটার কিন্তু একই প্রসেস, তিনটা করে পাতা দেওয়ার পর একটা করে মতি দিতে হয়। সে মাথায় দেওয়া তুমি গাজরা বানাও, দরজায় দেওয়ার, সিংহাসনে দেওয়ার, যেটাই বানাও, তিনটা করে পাতা দেওয়ার পর একটা করে মতি দিতে হয়। তো এখানে দেখো তিনটা করে পাতা দিচ্ছি, তারপরে একটা করে মতি দিচ্ছি। তো আমি এটা তিনবারের লেয়ার বানাবো, মানে প্রথমে একবার তিনটা পাতা দেওয়ার পর একটা মতি, আবার তিনটা পাতা দেওয়ার পর একটা মতি, আবার এই যে তিনটে পাতা দেওয়ার পর একটা মতি, মানে তিন থাক, তিনবার দেবো আর একটা করে মতি মাঝখানে দিব। দিয়ে দেখো তিনবার আমার করা হয়ে গেছে। এই দেখো, এই যে দেখছো, এই একবার, দুবার, তিনবার, তিনবার করে পাতা দিয়েছি, তিনটে করে পাতা দিয়েছি, কিন্তু মাঝখানে একটা করে মতি, যে তিনবারের লেয়ারটা তৈরি করলাম। তো এটা হয়ে গেল নিচে। তারপরে কি করব, একটা করে পাইপ দেব আর একটা করে যে প্লাস্টিকের যে ফুলগুলো দেখছো এই প্লাস্টিকের ফুলগুলো দেব। পাইপগুলো দেওয়ার কারণ যে হলো এই প্লাস্টিকের ফুলগুলো দেখতে ভালো লাগবে, কিছু হবে না, মানে এলোমেলো হবে না, সেই জন্য দেখতে ভালো লাগার জন্য।
আর এটা প্লাস্টিকের এই ফুলগুলো যে দেখছো, এর ভেতরে এরকম একটা করে পাইপ দিতে হয়, না ছাড়া হয় না, এটা সৌন্দর্য আসে না। তো সেই জন্য একটা করে ভেতরে পাইপ দিলাম, আর এই যে একটা করে প্লাস্টিকের ফুল দিচ্ছি। ফুল দিয়ে এটাও দেখো তিনবার দিলাম, তিনবার দেওয়া হয়ে গেল। তো এই ঝুমকোটা আমার তৈরি হয়ে গেল। তো একটা সুতোর মধ্যে কিন্তু তিনটে করে ঝুমকো তৈরি হয়। তো আমি এখানে একটা সুতোতে তোমাদেরকে দুটো ঝুমকো বানিয়ে দেখাবো, আর একটা বড় সুতোতে পুরো মালাটা গেঁথে আমি তোমাদেরকে দেখাবো। তো দেখো উল্টো দিক থেকে ঠিক আমি এই যে এরকম করে একটা প্লাস্টিকের ফুল দিলাম, আবার এই যে এর ভেতর একটা করে এই যে পাইপগুলো দিব, আবার একটা প্লাস্টিকের ফুল, আবার একটা পাইপ, এইভাবে করে দিয়ে তারপরে আবার এই যে পিঙ্ক কালারের যে পাতাগুলো সেগুলো তিনটা করে পাতা একটা করে মতি, তিনটা করে পাতা একটা করে মতি, তিনটা করে পাতা একটা করে মতি দিয়ে আমি দুটো ঝুমকো মানে বানিয়ে নেব। তিনটে ঝুমকো আছে, দুটো ঝুমকো হয়ে যাবে। তারপর আর একটা ঝুমকোর সঙ্গে বানিয়ে একবারে মালাটা তোমাদেরকে গেঁথে আমি দেখাবো। তো তোমাদের আশা করছি বুঝতে কোনো অসুবিধা হচ্ছে না। তো এই দেখো এই মাঝখান থেকে এটা ভাগ হয়ে যাবে। তো যাই হোক, এই মালাগুলো কিন্তু বাজারে কিনতে গেলে অনেকটাই দাম নেয়, আর তোমরা যদি এগুলো ঘরে বসে সুন্দরভাবে বানাও তো বেশ বানানোও হয়ে যাবে, শেখাও হয়ে যাবে, আর সব জায়গায় মানে মাথায় বলো দরজায় টরজায় লাগাতেও পারবে, আর বাজারে বিক্রিও করতে পারবে, বুঝতে পারলে? তো এই দেখো আমি এই যে তিনটে করে পাতা একটা করে মতি এইভাবে করে বানিয়ে নিচ্ছি ঝুমকোটা। তো তোমাদের যদি এই ভিডিওগুলো ভালো লাগে, হাতের কাজের ভিডিও, তোমরা কমেন্ট করে বলতে পারো। আমি এই ধরনের দরজায় লাগানোর যে মানে ঝালটগুলো হয় এই ধরনের পাতা মতি দিয়ে সেগুলো বানিয়ে দেখাবো। তারপরে আরও অনেক ধরনের আমি কাজ জানি, সেগুলো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আপাতত আমি এটাই শেয়ার করছি এই মালাগুলো। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই মালাগুলো কিন্তু অনেক কাজেই লাগে বললামই। এগুলো কিন্তু নিচের এই ঝুমকোগুলো না বানিয়ে শুধু যদি এই পিঙ্ক কালারের পাতাগুলো দিয়ে বানাও, মাথার গাজরাও হয়ে যাবে লম্বা করে মালার মতন করে তৈরি করলে। তো দেখো একটা সুতোর মধ্যে দুটো দুদিকের হয়ে গেল ইয়ে তৈরি করাটা ঝুমকোটা। আর একটা এবার বড় সুতোর মধ্যে আবার সূচ ভরিয়ে নিয়েছি। এই দেখো আমি লক করে নিচ্ছি, এই যে মতি দিয়ে সুতো দিয়ে ভালো করে লক করে নিলাম। দুইবার করে লক করবে, একবার করে করলে খুলে যেতে পারে, দুবার করে এই যে লক করে নিলাম। এবার কি করব, এই যে দুটো হয়ে গেছে, আর একটা বানাবো। যে তিনটে আছে দেখতে পাচ্ছি, একটা দুটো তিনটে, তো এটা দুটো হয়ে গেছে। আর একটা বানানোর জন্য সেম প্রসেস, এই যে তিনটে করে পাতা নেবো, একটা করে মতি, তিনটে করে পাতা একটা করে মতি, এইভাবে নেওয়ার পর পাইপ দিব, তারপর প্লাস্টিকের ফুলগুলো দিব, দিয়ে আর একটা ঝুমকো বানিয়ে নেব। তো এগুলো এরকম ঘরে খুব সুন্দরভাবে নানা রকম হাতের কাজ, এরকম ডিজাইন মালা টালা তৈরি করে বাজারে তোমরা বিক্রি করতে পারো, অনেক পয়সা উপার্জনও করতে পারবে এগুলো বানিয়ে। এগুলো কিন্তু খুব কম রেটে মার্কেটে কিনতে পাওয়া যায়, আর তোমরা কিন্তু এগুলো বানিয়ে 100 টাকা, 150 টাকা, 200 টাকা করেও বিক্রি করতে পারো। অনেক কাজে লাগে দুর্গাপুজোর সময়, কালী পুজোর সময়, যে কোনো ঘরে গৃহপ্রবেশের সময় এগুলো দরজায় দুপাশে লাগায়, সিংহাসনে লাগায়। তারপরে হলো যাই হোক, বললামই বারবার এক কথা বলছি, যাই হোক। তো এই দেখো আর একটা ঝুমকো আমার হয়ে গেল। এই যে এবার দেখো এই ঝুমকোটা, এই যে এটা এর মাঝখান দিয়ে এই দেখো এইভাবে করে পেঁচে এখানে একটা গিট মেরে নেব। এই দেখো দুটোর সঙ্গে ওই একটা আমি ভালো করে একদম এই মাঝখান দিয়ে গিট মেরে দেবো যেন খুলে না যায় সেই কারণে। আর একটা সুতো দিয়ে কিন্তু তিনটে করে ঝুমকো তৈরি হয়ে যাবে, কিন্তু তোমাদেরকে দেখানোর জন্য আমি এইভাবে করে তৈরি করলাম। একটাই বানাই দেখাচ্ছি তোমাদেরকে, বাকিগুলো কিন্তু আমি একটা সুতোতে তিনটে করে ঝুমকো বানিয়ে নিয়ে আগে ঝুমকোগুলো বানিয়ে নিই, পরে মালাগুলো গাঁথি। তো যাই হোক, এই দেখো ঝুমকোটা আমার তৈরি হয়ে গেছে। এবার কি করব, দেখতে ভালো লাগার জন্য তো একটু কালারফুল পাতা দিতে হবে, তাই না? সেই জন্য এই যে সবুজ পাতাগুলো দেখছো যে তিনটে করে পাতা দিয়ে দুইবার লেয়ার করব। তিনটে করে পাতা দিয়ে একটা মতি দিলাম, আবার তিনটে করে পাতা দিয়ে এই একটা মতি দিলাম, এই দুইবার করলাম। এটা সবুজ পাতাটা আমার দেওয়া হয়ে গেল। এবার সবুজ পাতার উপর দিব পিঙ্ক কালারের এই যে এই পাতাটা, তো পিঙ্ক কালারের পাতাটা সেটা দিব হলো চারবার। তো এই দেখো তিনটে করে পাতা একটা করে মতি, তিনটে করে পাতা একটা করে মতি দিয়ে আমি চারবার এই পিঙ্ক কালারের পাতাটা দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেল, ঝুমকো হয়ে গেল, উপরকার মানে পজিশানটা হয়ে গেল। এবার দিব হলো সবুজটা, সবুজটাও আবার ঠিক দুটো করে পাতা, তিনটে করে পাতা দিয়ে দুইবার দিলাম লেয়ার, দুটো লেয়ার বানালাম, বানিয়ে এই দেখো কি সুন্দর হয়ে গেল, ঝুমকো হয়ে গেছে, উপরকার ভাগটা আমার মোটামুটি হয়ে গেছে। এবার পিঙ্ক কালারের এই যে পাতাটা দেখছো, এটাতে এইভাবে করে পুরো মালাটা আমি সুন্দরভাবে গেঁথে নেব। নিচকারটা একটু কঠিন, তাই না, ঝুমকোটা বানানোটাই। তো তারপরে এই যে হয়ে গেলে ঝুমকোটা বানানো হয়ে গেলে এটা গাঁথাটা কোনো অসুবিধা না, তিনটে করে পাতা দিতে হবে আর একটা করে মতি, তিনটে করে পাতা একটা করে মতি, এইভাবে করে পুরো সুতোটা ভরিয়ে দিলে মালাটা তোমার একদম কমপ্লিট হয়ে যাবে। তো এই দেখো আমি এই যে তিনটে করে পাতা, মানে পিঙ্ক কালারের তিনটে পাতা আর একটা করে মতি দিয়ে পুরো মালাটা আমি এই দেখো একদম গেঁথে ফেলেছি। আবার লাস্টে কি করতে হবে, লাস্টে একটা মতির সঙ্গে লক করে নিতে হবে, মানে লাস্টে একটা মতির সঙ্গে সুতোটাকে পেঁচিয়ে নিয়ে লক করে নিতে হবে, না ছাড়া কিন্তু পাতাগুলো খুলে যেতে পারে। সেই জন্য দেখো এই দেখো মতির ভেতর দিক দিয়ে সুচটা এইভাবে করে ঠিক পার করবে, দুইবার পার করবে, এই একবার দিলাম, এই আর একবার দেবো। এই যে দেখো ভালো করে দেখে নাও, এই যে আর একবার দিলাম, দিয়ে পার করে একদম গিট মেরে দিলাম, মালাটা আমার একদম সুন্দরভাবে তৈরি হয়ে গেল, গাঁথা হয়ে গেল। তো তোমরা যদি আরও অন্যান্য ধরনের মালা গাঁথা দেখতে চাও, দরজায় তৈরি করা সেই সমস্ত জিনিস দেখতে চাও, আরও ভ্যারাইটিস রকমের গাজরা অনেক কিছু দেখতে চাও, তোমরা লাইক মানে কমেন্ট করে আমাকে জানাতে পারো। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক করতে পারো, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারো, আমাকে উৎসাহ দিতে পারো তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও। তো দেখো আমার মালাটা একদম তৈরি হয়ে গেল, কি সুন্দর লাগছে দেখো। বাজারে কিন্তু অনেক ধরনের পাতা পাওয়া যায়, লাল, সবুজ, নীল, হলুদ সবটাই, তোমরা সেটা পছন্দ করে নিয়ে আসতে পারো। আর এই দেখো এখানে আমি কত মালা গেঁথেছি, দেখো পুরো হাত ভরে একদম মালা আমি গেঁথেছি। এগুলো কিন্তু মার্কেটে এক একটা 100 টাকা করে পিস বিক্রি হয়। এই যে দেখো একসঙ্গে সবগুলো দেখতে কি সুন্দর লাগছে না। আর হলো কালারের কম্বিনেশান, কালারটা তুমি সুন্দর করে চুজ করে এমন করে নেবে যেন কালারটা দেখতে ভালো লাগে। পিঙ্কের সঙ্গে দেখো ওই লাল কালার আর সবুজ কালারটা দিয়েছি জন্য ফুটে উঠেছে। আমি তোমাদেরকে জাস্ট এইভাবে দরজায় দেখিয়েছি যে এইভাবে করেও লাগাতে পারো, দরজার দুই পাশে ঝুলিয়ে দিতে পারো। এই দেখো কি সুন্দর লাগছে দেখতে। তারপরে মনে করো সিংহাসনে দিতে পারো, দরজার যে ওপরের ভাগটা দেখছো না, এখানেও কিন্তু খুব সুন্দর দরজার গেট তৈরি হয়, সেই গেটগুলো যদি তোমরা দেখতে চাও যে কীভাবে গেট তৈরি করে, মানে দরজায় কীভাবে লাগানো, সেগুলোও আমি বানিয়ে দেখাতে পারি। তারপরে এখানে দেখো, এরকম মাথায় আমি লাগিয়ে দেখিয়েছি। দেখো এটা যদি সাদা কালারের হয়, বললাম এর আগেও, সাদা কালারটা বেশি ভালো লাগে সাদা লালের মধ্যে, তো এটাই আমি মাথায় পেঁচিয়ে দেখিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, পিঙ্ক কালার হলেও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এখানে দেখো সমস্ত মালাগুলো তৈরি করেছি, আর এখানে এই যে ঝুলিয়ে রেখেছি। তো আজকের ভিডিওটা বন্ধুরা কেমন লাগলো অবশ্যই জানাবে, কমেন্ট করে আমাকে বলবে, একটা লাইক করবে প্লিজ প্লিজ। তোমরা আমার পাশে থেকো, অনেক অনেক উৎসাহ দিও, অনেক অনেক ভালোবাসা দিও। আবার তোমাদের সঙ্গে আমার নেক্সট ভিডিওতে দেখা হবে, ততক্ষণ তোমরা সকলে খুব ভালো আর সুস্থ থেকো। তা আজকের জন্য এখানে আমি ভিডিওটা এন্ড করছি, টাটা। আর এখানে দেখো, এই দেখো দরজার দুপাশে আমি ঝুলিয়ে দেখিয়েছি, আর কালার কম্বিনেশনটাও খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো আমি একটা আলমারিতে লাগানোর জন্য নিজে হাতে তৈরি করে বানিয়েছি, আলমারিতে লাগিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে। এই ধরনের কিন্তু হাতের কাজগুলো করে যদি মানে ঘর সাজানো যায় তাহলে সত্যিই দেখতে খুব সুন্দর লাগে। দেখো সিংহাসনে আমি একটু লাগিয়ে দেখিয়েছি, সিংহাসনেও কিন্তু খুব সুন্দর লাগছে, তাই না? তো সবটাই তোমাদের ওপর ডিপেন্ড করবে। তোমরা যদি দেখতে চাও আরও অনেক ভিডিও তাহলে লাইক কমেন্ট করে আমাকে জানিও, অবশ্যই আমি দেখাবো। আর দেখো ঝুমকোগুলো কি সুন্দর লাগছে দেখতে, এত সুন্দর লাগছে। বানানো কিন্তু একদমই সহজ, খুবই সহজ। তোমাদেরকে আশা করছি আমি বোঝাতে পারলাম খুব সুন্দরভাবে। তো চলো আজকের ভিডিওটা এন্ড করছি। তোমরা সকলে খুব ভালো সুস্থ থেকো। তো আজকের জন্য টাটা, বাই বাই। আবার একটা নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আমার।